সবাইকে অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের আমাদের নতুন ভিডিও।
বন্ধুরা, এগুলো সব হচ্ছে জঙ্গলেরই আছে গাছ, কিছু আমাদের পরিচিত, কিছু আমাদের অপরিচিত। আসলে এই এলাকাতে না থাকলে বা জঙ্গলের আশেপাশে, জঙ্গল বলতে সুন্দরবনের আশেপাশে না থাকলে এইসব গাছ আসলে সঠিকভাবে চেনাও যায় না। আর এখনই আমরা আছি সুন্দরবনেরই হচ্ছে কোল ঘেঁষা, এটা হচ্ছে চিলা বাজার। তো এখানে আমার ছোট বোনের বাড়ি। তো আমরা আসছিলাম সামার ভ্যাকেশনে। তো আসার পর একটা প্রতিবেদন তৈরি করতে মন চাইলো গোলপাতা নিয়ে। তো এখন আপনারা যে গাছটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে গোলপাতা গাছ। একটা সময় এর খুব প্রচলন ছিল, গ্রাম বাংলার প্রায় প্রত্যেক বাড়িতে বাড়িতেই হচ্ছে এই গোলপাতা গাছের ছাউনি দিয়ে ঘর ছাওয়া হতো। তো এখন অবশ্য সেটা দেখা যায় না। তো তারপরও এর ব্যবহার খুব অল্প স্বল্পই দেখা যায়। তো এটা হচ্ছে আমাদের গোলপাতা গাছ বলে, সুন্দরবনেরই গাছ এগুলা। তো জানি না কার কতটুকু ভালো লেগেছে, যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টস করে জানাবেন, খারাপ লাগলেও কমেন্টস করে জানাবেন, ভালো লাগলে অবশ্যই ভালো ভালো মন্তব্য করে আমাদেরকে সেইভাবে ইন্সপায়ার করবেন, যাতে করে আপনাদের সামনে নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো সকালে ভালো থাকবেন।